মা, মা কোথায়? কোথায় মা? মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো। কোনটা মা? ওটা ধরা যাবে না, মাকে ডাকো, মাকে ডাকো। ওটা ভয়। মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো, ডাকো মাকে, মাকে ডাকো, আবার ডাকো, ডাকো। কি হলো? দুষ্টুমি করলে পুচ্ছুর মতো পিট্টি খাবা। মাকে ডাকো, আবার ডাকো। মা কোথায়? হ্যাঁ, কোনটা মা? তুমি ব্যায়াম করছো?